মন ভালো যে সব ভালো তার। আমি ঈদ নিয়ে কথা বলতে চাই, ভালোবাসা নিয়ে কথা বলতে চাই না, কারণ 12 মাস, বছরের 12 মাসে আমাদের ভালোবাসা আছে। আমি কাজ করি নিষ্ঠার সাথে, যে আমার কাজ হচ্ছে, আমার হচ্ছে গিয়ে কর্মটা কি ধর্ম, তো আমার কাজটা দিয়ে আমি ধর্মটাকে মেনটেন করতে চাই। ব্যাটে বলে না মিললে আমি কাজ করতে চাই না, সে যত বড় কাজই হোক না কেন। মন ভালো যে সব ভালো তার।
একটু বাইরের কাছে
24 অনেক ভালো, অনেক ভালো। 24 শেষ ভালো তার, সব ভালো তার। 24-এর শেষের মাসটা তো অনেক অনেক ভালো গিয়েছে, আর শুরুটা তো ইনশাল্লাহ ভালো দিয়ে শুরু হলো।
সামনের দিকে।
এখন বাকিটা আপনাদের ভালোবাসার উপর আল্লাহর ইচ্ছা। ব্যাটে বলে না মিললে আমি কাজ করতে চাই না, সে যত বড় কাজই হোক না কেন। আমার যদি মনে হয় যে আমি করার জন্য যোগ্য, কমফোর্ট, তাহলে আমি তখন করবো। আর একটু আমি হয়তো বা রাজনীতিতে পড়ে গিয়েছিলাম, এটা রাজনীতি বলবো না, একটা সময় একটু স্লো হওয়ার কারণ আছে, তো সেটা রাজনীতিই বলা চলে একরকম। তো সেটা আমি don't care, আমি কেয়ার করি না। ইনশাল্লাহ আমি মনে করি যে উপরওয়ালা যদি চায় তাহলে তাকে সেই জায়গাটায় নিয়ে রাখে, নাহলে আমি প্রথম ছবিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতাম না। আমি প্রাউড ফিল করি অলওয়েজ। আমি ঈদ নিয়ে কথা বলতে চাই, ভালোবাসা নিয়ে কথা বলতে চাই না, কারণ 12 মাস, বছরের 12 মাসে আমাদের ভালোবাসা আছে সবার প্রতি সবার। আর যেটা আমাদের কালচার সেটাকে আমি প্রাধান্য দিতে চাই। সো ভ্যালেন্টাইন ডে আমাদের প্রাধান্য দেওয়াটা আমি জানি না, যাদের কাছে ভালো লাগে তারা দেয়। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা দিনই হচ্ছে ভালোবাসা দিবস। আমি কাজ করি নিষ্ঠার সাথে, যে আমার কাজ হচ্ছে, আমার হচ্ছে গিয়ে কর্মটা কি ধর্ম, তো আমার কাজটা দিয়ে আমি ধর্মটাকে মেনটেন করতে চাই। আমার অ্যাওয়ার্ড হচ্ছে গিয়ে যারা দিবে আমি অবভিয়াসলি আমি সাধুবাদ জানাই তাদেরকে, অনেক অনেক ভালোবাসি। আর প্রথমে যারা পুরস্কার পেয়ে যায় তাদের হয়তো একটু ওরকম জায়গাতে আল্লাহ রাখে।